তোমরা সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এই দেখো, এই রামলালা ঠাকুরটা আমার কাকা ধুনুচি নাচ করে গিফট পেয়েছিল দুর্গা পূজাতে। সেই নাচটা তো আমি ইউটিউবে পোস্ট করেছি, তোমরা দেখে নিও। খুব সুন্দর দেখো রামলালা ঠাকুরের মুখটা। কেউ কি নেই? একটু জয়েন হয়ে যাও না তাড়াতাড়ি। এক হাতে তীর, এক হাতে ধনুক, দেখো খুব সুন্দর। ঠিক আছে, রামলালা ঠাকুর দেখানো আমার এখানেই শেষ। তোমরা কেউ তো আসলে না, একটু পরে আমি আবার লাইভে আসবো। চলে এসেছো? হাই, হ্যালো। দেখো আজকে আমি রামলালা ঠাকুরটা দেখাচ্ছি। আমার শরীরটা তো প্রচণ্ডই খারাপ। আমি রাধে রাধে। আমার গলার ভয়েসেই বোঝা যাচ্ছে আমার শরীরটা অনেকটাই খারাপ। এখন তো একটু ঠিক আছি, শুয়েছিলাম, ওষুধ খেলাম, এখন ঠিক আছি। এই দেখো, তাই আজকে আমি একটু লাইভে এসে পড়েছি রামলালা ঠাকুর দেখাতে। আর কেউ নেই, তুমি একাই আছো? Thank you খুব সুন্দর বলার জন্য। এটা আমার কাকা ধুনুচি নাচ করে গিফট পেয়েছিল। হুম, একটা লাইক করে দাও।
Thank you like করে দেওয়ার জন্য। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো? না হলে একটু সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গেই তোমার কাছে পৌঁছে যাবে। তুমি বলো কোন ঠাকুরের ভিডিও দেখতে চাও, কাল সকালে আমি সেটা পোস্ট করে দিব। কি হলো? হ্যালো, দুইজন দেখছে, একটু কমেন্ট করো। আমি কোন ঠাকুরের ভিডিও পোস্ট করবো একটু বলো কমেন্টে, বলবে না তোমরা? কোন ঠাকুরের ভিডিও পোস্ট করা যায় একটু বলো, কেমন ধরনের ভিডিও পোস্ট করবো আমি তো বুঝতে পারছি না। একটু বলো তোমরা কি ঠাকুরের ভিডিও দেখতে চাও বা কেমন ধরনের ভিডিও করব আমি। কেউ তো কিছুই বলছো না। একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা দেখছো, কে কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্ট করো আমাকে, আর একটু সাবস্ক্রাইব করে দাও। কোন ঠাকুরের ভিডিও দেখতে চাও তোমরা একটু বলো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো ঠাকুরের ভিডিও পোস্ট করব। ও, তুমি আমাকে অনেক আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, thank you. তাহলে বলো আমি কোন ঠাকুরের ভিডিও পোস্ট করব তুমি।
এবার তো বলো কোন ঠাকুরের ভিডিও পোস্ট করা যায়, তাহলে আমি কালকে সকালে সেই ঠাকুরের ভিডিওটাই পোস্ট করব। বা কেমন ধরনের ভিডিও দেখতে চাও? ওয়াচ টাইম তো কমই আছে, ওয়াচ টাইম অনেকটাই কম আছে। বললে না তো কি ভিডিও পোস্ট করবো, দুজন লাইক দিয়েছো তার জন্য thank you. এবার একটু বলো আমাকে তোমরা কোন ঠাকুরের ভিডিও দেখতে চাও, আমি বুঝতে পারছি না কি ভিডিও পোস্ট করলে ভালো হবে। ফোন এসেছিল তবে ফোন কেটে দিয়েছি আমি। Thank you, তিনজন লাইক দিয়ে দিয়েছো। একটু কমেন্ট করো কে কে লাইক দিলে আমাকে। তোমরা কিন্তু কেউই বলছো না কোন ঠাকুরের ভিডিও পোস্ট করব বা কে কে আমাকে লাইক দিলে। কি হলো, কিছু কি কেউ বলবে না? বলো। ভিডিও ভেতরে সবচেয়ে বেশি ভালো লাগে তুমি ডেইলি কী কাজ করো, ডেইলি যদি ব্লগ ভিডিও বানাও, ব্লগ বানাতে যেরকম বাড়ির কাজ, পড়াশুনো, হাতের কাজ, ও এইসব না, আমি বলতে চাচ্ছি ঠাকুরের ভিডিও নিয়ে, ঠাকুরের বড় ব্লগ বানাবো আমি। এই সারাদিনের বলতে সেগুলো কাজ ভিডিও করবো না, মানে পুজো নিয়ে কিছু বলো, পুজো নিয়ে সেই সব আমি ভিডিও বানাই। কোন ঠাকুরের ব্লগ করব বা কিছু ঠাকুরের ব্লগ হলে ঠিক আছে আমি করে দিব। পড়াশুনো, হাতের কাজ এইসব ব্লগ করবো না, সেটাই আর কি। ঠাকুরের আমি আমার চ্যানেলটা একটু ঠাকুরের, তোমরা দেখেছোই, কিন্তু ঠাকুরের কি ভিডিও দেখবে সেটা বলো। লাইটগুলো কিসের লাইট?
না, তুমি যেটা বলেছো সেটাও ঠিক আছে, কিন্তু আমারটা ঠাকুরের চ্যানেলে তো হাতের কাজ এসব ভালো লাগবে না। ঠাকুরের চ্যানেল ঠাকুরের একটু ভালো লাগবে। তারপরে বলো। ও হ্যাঁ, তোমার ইউটিউবে ভালোই মনিটাইজ হয়েছে। আচ্ছা, সতেরো ডলারের মতো হয়ে গেছে, কিন্তু এখনও সেরকম ভিডিও আপলোড দিচ্ছে। হ্যাঁ, সেটা ঠিকই বলেছো। হুম, ভালো হয়েছে, কংগ্রাচুলেশন। ওয়াচ টাইমও ভালো কমপ্লিট হয়ে গেছে, মনিটাইজেশন ঠিক আছে। হুম, আমি বলছি আমার বিষয়, তোমারটা ঠিক আছে, তোমার তো হয়ে গেছে। আমার ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, সেই কারণে তো বলছি তোমরা কেমন ভিডিও দেখতে চাও। ওয়াচ টাইম আমার খুবই অনেকটাই কম আছে। কেমন ভিডিও দিলে তোমরা একটু দেখবে, শেয়ার করবে। হ্যাঁ বলো, কি কথা? আমি এটা ঠাকুরের চ্যানেল করে এইসব দিতে পারছি না। ঠাকুরের চ্যানেলে আমি এইসব উত্তর দিব না, সরি। তুমি ঠাকুরের বিষয় নিয়ে কিছু জিজ্ঞাসা করো, ঠিক আছে, আমি সেগুলো বলবো।
ইউটিউব ইউটিউবের বিষয় নিয়ে আমাকে বলো, ইউটিউবের ঠাকুরের বিষয় নিয়ে। লক্ষ্মী ঠাকুরের পাঁচালি? হ্যাঁ পারবো। লক্ষ্মী ঠাকুরের পাঁচালি পড়ে শোনাতে হবে। তবে আমি অতটা সুন্দর করে মানে যেভাবে যেভাবে মানুষ সুন্দর করে পড়ে সেভাবে পারবো না, এমনি নর্মালি পড়তে পারবো লক্ষ্মী ঠাকুরের পাঁচালি। যতটা সুর দরকার সেভাবে তো পড়তে পারবো না, যেমনভাবে উচিত বলা। তবে চেষ্টা করবো, একটা ভিডিও পোস্ট করবো নি লক্ষ্মী ঠাকুরের পাঁচালি পড়ে শোনানো। ঠিক আছে, এটা ভালো বলেছো, thank you. Lakshmi ঠাকুরের পাঁচালি পড়বো। এইটা খুব ভালো বলেছো। এবার একটু বলো চ্যানেলটা কীভাবে মনিটাইজ করবো, মানে মনিটাইজ করার জন্য কী কী ভিডিও পোস্ট করবো যাতে একটু ভিউ হয় ভালো। লক্ষ্মী ঠাকুরের পাঁচালি বেশি কিছু নেই, তুমি লাইভে শোনাতে পারো। ও তুমি লাইভে শুনবে, ঠিক আছে, তবে কালকে শোনাবো। হুম, কালকে শোনাবো লক্ষ্মী ঠাকুরের পাঁচালি। কালকে কখন শোনাবো বলো, সকালে নাকি রাত্রে? কখন শুনতে চাও তোমরা? এটা তো গান, লক্ষ্মী ঠাকুরের পাঁচালি তো অনেকটা সুন্দর করে পড়ে, যেটা তুমি দিয়েছো, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে তোমায় নিলাম বরণ করে, জনম জনম থাকো না আমারই ঘরে। এটা তো গান, আর যেটা তুমি বলছো পাঁচালি, সেটা তো বইয়ে লেখা থাকে, সেটা একটু আলাদা আছে, আমি দেখাবো নি। যেটা দিয়েছো সেটা তো গান। আর কি ভিডিও পোস্ট করবে? একটা নয় তুমি বলে দিলে লক্ষ্মী ঠাকুরের পাঁচালি। কেউ নেই আজকে। হাই, কি হলো, কিছু বলো। ঠিক আছে, কালকে কখন শুনবে? এই গানটা শোনাবো না লক্ষ্মী ঠাকুরের পাঁচালি শোনাবো? কাল কখন, রাতে না সকালে? একটু বলো, যে টাইমে তুমি থাকবে আমি সে টাইমে শোনাবো। টাইমটা বলে দিও। তোমার লাইভে দেখতে হবে। ঠিক আছে, আমি তোমার লাইভ দেখে নিব। তবে জয়েন তোমাকে, হ্যাঁ, তুমি যেভাবে আমার পাশে আছো আমি সেভাবে তোমার পাশে আছি। হুম।
তাহলে কালকে আমি কখন পাঁচালি শোনাবো সেটা বলো। কিসের টেনশন? কিসের টেনশন করবো? না, আমি বললাম যে কালকে আমি পাঁচালিটা শোনাবো, তো কখন শোনাবো, সকালে না রাত্রে, মানে এই তো পাঁচটা ছটার দিকে না সকালে? টাইমটা বলে দিলে একটু ভালো হতো। তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটু আমাকে বলো। কি হলো, কেউ কিছু বলছো না তো? বলো, কিসের টেনশন করবো সেটা তো বললে না। ও আচ্ছা, তাহলে আমি কালকে বিকালের দিকে বা সকালে দেখি কখন শোনাতে পারি, চেষ্টা করব। হুম, শুনিয়ে দেবো। হুম। একটু দুই মিনিট দাঁড়াও, আমি একটু ব্যস্ত আছি, আমি একটু পরে আবার লাইভে আসছি, ঠিক আছে? একটু পরে জয়েন হবে তো তোমরা? আমি একটু পরে আবার আসছি।